আপনার ইউটিউবে ভিউ আসতেছে না, ভিডিওতে কোনো ভিউ নাই, অনেক ভিডিও দেখছেন, মানুষের ভিডিওতে লাখ লাখ মিলিয়ন মিলিয়ন হিট করতেছে ভিউ, আপনার কোনো ভিউ নাই চ্যানেলে, আপনার চ্যানেল মনিটাইজেশন করতে পারতেছেন না, আপনার চ্যানেল কীভাবে মনিটাইজেশন করবেন সেটাও বুঝতেছেন না, বা চ্যানেল আস্তে আস্তে কীভাবে কীভাবে উপরের দিকে আসতে উঠাতে হয় সেটাও জানেন না। অনেকগুলা ভিডিও দেখছেন বা অনেকের কাছে মতামত নিছেন, কীভাবে নেবেন সেটা জানেন না, কীভাবে চ্যানেল দাঁড়া করাবেন সেটাও বুঝতেছেন না। কথা না বাড়িয়ে আমাদের ভিডিওটা শুরু করা যাক। যারা যারা আমাদের এই চ্যানেল নতুন আছেন দয়া করে অবশ্যই আমাদের চ্যানেলটা Desher Alo two point zero YouTube চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে দেন।
আমরা ইউটিউবে কীভাবে সঠিক নিয়মে ভিডিও ভাইরাল করব চলুন দেখিয়ে দিই। সর্বপ্রথম আমরা কই চলে যাব? ইউটিউব স্টুডিওতে। দেখুন ইউটিউব স্টুডিওতে যে দেখুন ইউটিউব স্টুডিওতে আমরা সর্বপ্রথম এখানে চলে আসবো। দেখুন যে এটা আপনারা প্লে স্টোরও পেয়ে যাবেন, সার্চ করলে এখানে চলে যাব। যে আমাদের একটা ড্যাশবোর্ড ওপেন হয়ে গেছে। তো আমরা কী করবো, একটা লং ভিডিও আপলোড করবো আজকে। এই যে আমরা আমাদের এই লং ভিডিওটা আপলোড করলাম। দেখেন এই যে একটু সময় নিতেছে। আমি যে কোনো একটা থাম্বনেল ব্যবহার করে দিতে পারি। এই যে থাম্বনেল দেখুন, এই যে এই কলমের পাশে একটা থাম্বনেল ছিল, আপনি চাইলে সেটাও ব্যবহার করতে পারবেন। দেখেন এই যে কলমের সেখানে তো আমি যে কোনো একটা থাম্বনেল ইউজ করবো। যখন এই যে আমি দেখুন অনেকগুলো, যে আমি এই থাম্বনেলটা ইউজ করবো এখানে। দেখুন এই যেখানে সেভ বাটন আছে সেখানে চাপ দেবেন। এই যে দেখুন এখানে একটা এখানে একটা সেভ বাটন আছে, এই যে এখানে চাপ দিয়ে দিবেন। আমি কী করলাম, এখানে চাপ দিয়ে দিলাম, থাম্বনেলটা সেভ হয়ে গেছে। তো টাইটেলে আমি যেভাবে লিখতে পারি, ধরেন Bangla video, Bangla funny video লিখলাম ধরেন টাইটেলে। তো আমি ডিসক্রিপশন বোর্ডে লিখলাম হলো এটাকে কপি করে দিয়ে লিখলাম, যে কপি করে দিলাম। দেখুন এটাকে কপি করে দিব আমি লেখাটাকে, এখানে কপি আছে সেখানে কপি লেখাটাকে সিলেক্ট করে দিবেন। এই যে কপি লেখাটাকে আমি সিলেক্ট করে দিলাম। আমি চাইলে লোকেশন দিতে পারি, লোকেশন জেকব টাওয়ার দিয়ে দিলাম, আপনি যেই লোকেশনে থাকেন সেটা দিয়ে দেবেন। যে রিমিক্স, রিমিক্স আপনি চালু করে দেবেন। তো আমি নিচে চলে যাব। এই যে দেখুন এখানে কমেন্ট বক্স দেখবেন বন্ধ থাকবে, এটাকে আমরা কী করে দেবো, অন করে দেবো। এই যে এটা আমরা অন করে দিলাম। তো আমরা ভিডিওটা আপলোড করব। দেখুন এই যে আপনি কি বাচ্চাদের জন্য ভিডিওটা আপলোড করতেছেন না বাচ্চাদের ছাড়া ভিডিওটা আপলোড করতেছেন। তো আমি বাচ্চাদের জন্য ভিডিওটা আপলোড করতেছি না, তার জন্য আমি এখানে এটা সিলেক্ট করে দেবো। দেখুন এই যে এখানে এটা সিলেক্ট করে দেবেন টিক চিহ্নতে। আমি এখানে এটা সিলেক্ট করে দিলাম। এই যে এখানে আপলোড লেখা আছে, আপনি আপলোডে চাপ দেবেন। এই আপলোড লেখা আছে দেখুন, তো এখানে আপলোডে চাপ দিলাম আমি। দেখুন এই যে আপলোডে চাপ দিয়ে দিলাম, আর ভিডিওটা কী হয়ে যাচ্ছে, আপলোড হয়ে যেতেছে। তো আমি এখানে একটা সার্চ করবো, টান দিব। টান দেওয়ার পরে ভিডিওটা পনেরো সেকেন্ডে বাকি আছে আপলোড হইতে। তো আমি এখানে একটা চাপ দেবো ভিডিওর উপরে। তো এখানে দেখেন একটা কলম, এই যে কলমটা দেখাইতেছে দেখুন, এই যে কলম, এই যে এই কলমটাতে আপনারা চাপ দিবেন। এই কলমটাতে একটা চাপ দিলাম।
দেখেন তো আমার নিচে চলে আসবে। এই যে এখানে, এখানে একটা চাপ দিবেন, এই যে এখানে, এখানে একটা চাপ দিবেন, এই যে এখানে একটা চাপ দিলাম। তা আমি যে কোনো ট্যাগ লিখতে পারি, ধরেন বাংলা নাটক ভিডিও, এখানে এই যে ডান পাশে এখানে চাপ দিবেন, এই যে এখানে, এই যে এখানে ট্যাগ বসে যাবে, এই যে ডান পাশে নিচে এখানে ট্যাগ বসে গেছে। তো আমি দিলাম ভিডিও, দেখেন ভিডিও দিলাম, এই যে ভিডিও লিখলাম, ভিডিও দেখুন এটা লিখলাম। তো আমি দিলাম হলো সং ভিডিও, যে আমি সং দিয়ে আপলোড করতেছি সং ভিডিও দেবেন। এরকম অনেকগুলা ট্যাগ দিয়ে দিবেন। তো আপনি কোন ক্যাটাগরির ভিডিওটা সিলেক্ট করতেছেন, আসল হলো এটা। তো আমি ধরেন মিডিয়া, এই দেখেন মিডিয়া, যেটা আমি মিডিয়াতে সিলেক্ট করে দিলাম। তা আপনি অন্য অন্য ক্যাটাগরিতে আছে সবাই দেখে নিন, সব ক্যাটাগরিতে আছে, কমেডি আছে, খেলাধুলার, গেমিং, বিনোদন, শিক্ষা, শিরোনাম, সংবাদ, সেখানেও আপনি সিলেক্ট করে দিতে পারেন। এই যে দেখুন আমি এখানে মিডিয়াতে সিলেক্ট করে দিলাম। তো আমি এখন কী করব, ভিডিওটা আপলোড করব। এভাবে সঠিক নিয়মে ভিডিও আপলোড করলে আপনার ভিডিও অর্গানিক ফলোয়ার আসবে, সাবস্ক্রাইবার আসবে, ভিউসও আসবে। আশা করি ভিডিওটা সম্পূর্ণ বুঝে গেছেন। যদি কোনো অংশ বাদ থাকে আমাদের পিন কমেন্টে ফোন নাম্বার দেওয়া আছে, সেখানে যোগাযোগ করতে পারেন।
অবশ্যই ভিডিওটা ভালো লাগছে। ভিডিওটির কোনো পার্ট না বুঝে থাকলে পিন কমেন্টে ফোন নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে যোগাযোগ করতে পারেন। এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের Desher Alo two point zero YouTube চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে দিতে পারেন।